আলু বেগুন এমন একটা সবজি যেটা সবার ঘরেই থাকে। আজ আমি আলু বেগুনের এক সুপার টেস্টি রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ নিরামিষ এই আলু বেগুনের তরকারি বানানোর জন্য আমাদের কোনো স্পেশাল মশলার দরকার নেই। ঘরে থাকা কিছু বেসিক মশলা দিয়েই এই রেসিপি তৈরি করে নেব। এত টেস্টি লাগবে এই বেগুনের তরকারি খেতে। নিরামিষ তরকারি যারা পছন্দ করেন তারা আমিষ খাওয়া ভুলে যাবেন, আর যারা বেগুন খেতে পছন্দ করেন না তারাও খুশিতে খেয়ে নেবে। আর এই তরকারি বানালে ভাত বা রুটির সঙ্গে অন্য কোনো তরকারিরও দরকার পড়বে না, একটা তরকারিতেই খাওয়া হয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন, আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নমস্কার বন্ধুরা, Sakuntala Rannaghar আপনাদের স্বাগত। আলু বেগুনের এই টেস্টি রেসিপি বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম ফ্রেশ নরম দেখে বেগুন নিয়ে নিয়েছি। এখানে আপনারা বেগুন কম বা বেশি নিতে পারেন। আর এই রেসিপি বানানোর জন্য সবসময় ফ্রেশ আর নরম দেখে বেগুন নেওয়ার চেষ্টা করবেন। যেই বেগুনগুলো দানা হয়ে যায় সেগুলো অত ভালো লাগবে না খেতে। এবার দেখুন বেগুনগুলোকে কেটে নেব। এই রেসিপির জন্য বেগুনগুলো একটু বড় বড় পিস করে কেটে নেব। তাহলে কি হবে, তরকারিতে বেগুনগুলো গোটা গোটা থাকবে, বেশি গলে মিশে যাবে না তরকারিতে। বেগুন বেশি সেদ্ধ হয়ে গেলে তরকারিতে ঘেঁটে যায়, দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগবে না। বেগুনগুলো দেখুন বড় বড় পিস করে কেটে নিয়ে জলের মধ্যে রেখে দিচ্ছি, যাতে বেগুনগুলো কালো না হয়ে যায়। এই রেসিপির জন্য বেগুন ছাড়া আমাদের দরকার এখানে আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে খোসা ছাড়িয়ে কেটে নিয়ে জলের মধ্যে রেখে দিয়েছি। আলুকেও বেগুনের মতো একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি, যাতে দেখতে ভালো লাগে। এবার চলুন রান্না স্টার্ট করি। এদিকে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এক বড় চামচ দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেবো ওয়ান ফোর্থ টিস্পুন নুন আর ওয়ান ফোর্থ টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার সঙ্গে সঙ্গেই দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। হলুদ যেন পুড়ে না যায়। বেগুন দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেম হাই করে দিতে হবে। প্রথমে গ্যাসের ফ্লেম হাই করে দু মিনিট মতো ভেজে নেব। প্রথমে যদি ফ্লেম লো থাকে তাহলে বেগুনগুলো দরকচে থেকে যাবে, ভালো করে সেদ্ধ হবে না। হাই ফ্লেমে দু মিনিট মতো ভাজা হয়ে যাওয়ার পর তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে বেগুনগুলো একটু কালার আসা পর্যন্ত ভেজে নেব। সেই জন্য এটাকে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। প্রায় চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে বেগুনগুলো ভেজে নেব। এখানে দেখুন চার পাঁচ মিনিট পর বেগুনগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর ভালো কালারও এসে গেছে। আর যেহেতু নরম নরম বেগুন সেজন্য বেগুনগুলো এখানে অনেকটা সেদ্ধও হয়ে গেছে। এবার বেগুনগুলো ভাজা হয়ে গেল, একটা প্লেটে তুলে নেব। এখন এটা সাইডে রেখে দেবো। এবার সেই কড়াইতে আরও এক ছোটো চামচ তেল দিয়ে দেবো। সেই তেলের মধ্যে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আর তার মধ্যে সামান্য একটু মানে দু তিন পিঞ্চ মতো হলুদ গুঁড়ো আর দু তিন পিঞ্চ মতো নুন দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আলুগুলোকে একটু গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম থাকবে, ঢাকা দিয়ে দিয়ে আলুগুলোকে ভেজে নেব। এখানে দেখুন আলুগুলো কিছুক্ষণ ভাজার পর আলুতে সুন্দর কালার এসে গেছে আর আলুগুলো ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধও হয়ে গেছে। এরকম কালার আসা পর্যন্ত আপনারা আলুগুলোকে ভেজে নেবেন। আলু ভাজা হয়ে গেল, এবার একটা প্লেটে তুলে নেব। এটাকেও সাইডে রেখে দেবো। তারপর যাব নেক্সট প্রসেসে। এবার একটা মশলা বানিয়ে নেব। এখানে দেখুন নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা ঝাল অনুযায়ী কম বেশি নিয়ে নেবেন।
আর তার সঙ্গে দেড় ইঞ্চ মতো আদা। আদাটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই আদার কাঁচা লঙ্কাটাকে একটু থেতো করে নেব। আপনারা আদা কাঁচা লঙ্কার পেস্টও নিতে পারেন, কিন্তু থেতো করা আদা কাঁচা লঙ্কা নিলে ফ্লেভারটা অন্যরকমই আসে, আপনারা তৈরি করলেই জানতে পারবেন। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার যাব নেক্সট স্টেপে। এবার এদিকে দেখুন সেই সেম কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। আর কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে এক চামচ তেল দিয়ে দিলাম। তেলটাকেও গরম করে নেব। তেল গরম হয়ে যাওয়ার পর এক চামচ দিয়ে দেবো এখানে পাঁচ ফোড়ন, চারটে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এসবগুলো কিছু সেকেন্ডের জন্য লো ফ্লেমে একটু ভেজে নেব। যেহেতু এটা Niramish রেসিপি সেজন্য ভালো ফ্লেভারের জন্য এখানে দিয়ে দেবো ওয়ান ফোর্থ টিস্পুন হিং। এটাকেও লো ফ্লেমে কিছু সেকেন্ড ভেজে নেব। কিছু সেকেন্ড এগুলো ভাজা হয়ে যাওয়ার পর আদা আর কাঁচা লঙ্কা যে থেতো করে রেখেছিলাম সেটাকে এখানে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম একদম লো করে দিতে হবে। আর আদা আর কাঁচা লঙ্কাটা কিছু সেকেন্ড ভেজে নেব। আদা আর কাঁচা লঙ্কা যেন পুড়ে না যায়, তাহলে টেস্ট খারাপ হয়ে যাবে। কিছু সেকেন্ড আদা কাঁচা লঙ্কা ভাজা হয়ে যাওয়ার পর বা আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এখানে দিয়ে দেবো টমেটো। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। টমেটোকেও সেই মিডিয়াম ফ্লেমে রেখে টমেটো সফট হয়ে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নেব। টমেটো যতক্ষণ নরম হচ্ছে ততক্ষণ এদিকে একটা মশলা রেডি করে নেব। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে ওয়ান টিস্পুন দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি কালারের জন্য, আর তার সঙ্গে এক ছোটো চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর এক ছোটো চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর তার সঙ্গে এখানে দিয়ে দেবো হাফ ছোটো চামচ চাট মশলা তরকারিটা চটপটে বানানোর জন্য। এই রেসিপিটা আরেকটু চটপটে বানানোর জন্য এখানে দিয়ে দেবো হাফ ছোটো চামচ বিট নুন বা ব্ল্যাক সল্ট। এবার নিয়ে নেব পরিমাণ মতো নর্মাল নুন। আলু বেগুন ভাজার সময় নুন দেওয়া হয়েছিল, সেই হিসেবে নুন দিয়ে দিতে হবে। এবার লাস্টে দিয়ে দেবো হাফ ছোটো চামচ হলুদ গুঁড়ো। দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে মশলাটা ভালোভাবে মিক্স করে নেব। এইভাবে এক জায়গায় মশলা গুলে নিলে তরকারি বানাতে সুবিধা হবে। এবার এদিকে দেখুন টমেটোটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে গুলে রাখা মশলাটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। গ্যাসের ফ্লেম এখানে লো টু মিডিয়ামে থাকবে। আর এই মশলা কষানোর সময় আলু যে আগে থেকে ভেজে রেখেছিলাম সেটাকে এই স্টেজে অ্যাড করে দেবো। আলু এই সময় দিয়ে দিলে দুটো কাজ একসঙ্গে হয়ে যাবে, মশলাটা ভালোভাবে কষে যাবে আর তার সঙ্গে আলুটাও কষতে কষতে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আলু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেই জন্য মশলার সঙ্গে দিয়ে ভালোভাবে কষে নেব। গ্যাসের ফ্লেম এখন লোতে রেখে এটাকে ঢাকা দিয়ে দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য ভালোভাবে কষে নেব। এখানে দেখুন পাঁচ ছ মিনিট পর এখন আমাদের মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, কালারও খুব সুন্দর এসে গেছে আর তার সঙ্গে তেলও আলাদা হয়ে গেছে। আর এখানে দেখুন আলু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। চেক করে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইরকমভাবে আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর আর মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে আগের থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। প্রথমে বেগুনগুলো ভেজে নিয়েছি, বেগুন ভাজার সময় সেদ্ধ হয়ে গেছিলো, সেই জন্য বেগুনটা লাস্টে দিতে হবে। এবার এই রেসিপির একটা মেন জিনিস, সেটা হচ্ছে কসুরি মেথি। এখানে আমি এক বড় চামচ কসুরি মেথি নিয়ে শুকনো কড়াইতে বা তাওয়াতে একটু গরম করে নিয়েছি, তারপর হাতে করে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে দিয়ে দেবো হাফ ছোটো চামচ গরম মশলা গুঁড়ো।
ব্যাস, এবার এইটুকু জিনিস দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। কাসুরি মেথিটা স্কিপ করবেন না, অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার সব কিছু ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এখানে দিয়ে দেবো এক ছোটো বাটি মতো জল। এই রেসিপিটা আমাদের এমনিতেও ঝোল হবে না, একটু মাখা মাখা টেক্সচার আনার জন্য সামান্য একটু জল দিয়ে দিতে হবে। আর তাছাড়া যেহেতু বেগুনটা লাস্টে দেওয়া হয়েছে, বেগুনের ভেতরটা যাতে মশলা ঢুকে যায় ভালোভাবে সেই জন্য অল্প একটু জল দিয়ে মিক্স করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো ছেড়ে দেবো। এবার চার পাঁচ মিনিট পর দেখুন তরকারির লুকটা কেমন হয়েছে। এবার লাস্টে এর মধ্যে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। তাহলে এখানে রেডি হয়ে গেল আমাদের আলু বেগুনের সুপার টেস্টি নিরামিষ তরকারি। আপনারা এটা রুটি ভাত দিয়ে খাবেন, দারুণ সুস্বাদু লাগবে খেতে। এই রেসিপির কনসিস্টেন্সিটা দেখতেই পাচ্ছেন, এইরকম একটু লটপটে থাকবে যাতে রুটি বা ভাতের সঙ্গে খাওয়া যাবে। আর আমার মনে হয় এই তরকারিটা বানালে দুটো রুটির জায়গায় চারটে রুটিও খেয়ে ফেলবেন। নিশ্চয়ই একবার বানিয়ে নিন এই ডিলিশিয়াস বেগুনের তরকারি। আর কেমন হয়েছিল আমাকে জানাতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্ত, চলে আসবো আরেকটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.